Dubrajpur ব্লকের সদাইপুর থানার চিনপাই গ্রামে বজরংবলী মন্দির থেকে সিদ্ধেশ্বরী কালী মন্দির পর্যন্ত বর্ণাঢ্য রোড শো করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। রোড শোতে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের প্লাকার্ড হাতে হাঁটতে দেখা যায় তৃণমূল কর্মী সমর্থকদের। তারপর তিনি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দেন। পাশাপাশি ওই মন্দিরের পাশে থাকা নবারুণ সংঘের সাংস্কৃতিক মঞ্চে পথসভা করেন। সঙ্গে ছিলেন সিউড়ির বিধায়ক তথা তৃণমূল জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী, দুবরাজপুর ব্লক তৃণমূলের যুগ্ম আহ্বায়ক রিফিউল হোসেন খান ও অরুণ কুমার চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য মুনমুন ঘোষ সহ আরও অনেকে। এই মঞ্চে বিধায়ক বেশ কিছুক্ষণ বক্তব্য রাখেন, কিন্তু শতাব্দী রায় কয়েক সেকেন্ডও বক্তব্য রেখে ভোট দেওয়ার আবেদন করেন।
কারণ তৃণমূলের নেতারা সারা বছর আপনাদের সঙ্গে থাকে, আপনাদের পাশে থাকে, আপনাদের জন্য কাজ করে। ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।
শতাব্দী রায় একজন অভিনেত্রী। শতাব্দী রায় এখানে আসবে, ভোট নেবে, তারপরে শতাব্দী রায়কে দেখা যাও পাওয়া যাবে না। কিন্তু শতাব্দী রায় আপনাদের আশীর্বাদ পাওয়ার পরে সে প্রমাণ করেছে এ বীরভূম, এই বীরভূমের সমস্ত স্তরের মা ভাই বোন তার হৃদয়ের মধ্যে রয়েছে, তার মাথার মণিকোটায় রয়েছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।